আল্লাহর দরবারে বিবেচিত হবে না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু মা ফি কুলুবিকুম, আমার আল্লাহ বিচার করবেন আপনার আমার অন্তর হৃদয় থেকে বিচার করবেন। অতএব মুসলমান ইবাদত করুন, জান্নাতে যাওয়া উদ্দেশ্য নিয়ে ইবাদত করুন, তাসবিহ পড়ুন জান্নাতের উদ্দেশ্যে, বাপ মাকে ভালোবাসুন জান্নাতের উদ্দেশ্যে, নিজের স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, নিজের স্ত্রীকে সবথেকে বেশি মহব্বত করুন জান্নাতের উদ্দেশ্যে, প্রতিবেশীর হক আদায় করুন জান্নাতে যাওয়ার লক্ষ্যে, মানুষের সহযোগিতা করুন আল্লাহর দয়ার জান্নাতের উদ্দেশ্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনার ইবাদতটা, আপনার অন্তরের চাহাতটা দুটোই যখন সঠিক হবে, আল্লাহর দরবারে আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
দান করছি আমি একশো টাকা, তাকান আমার হাতের দিকে, একশো টাকা গরিবকে দিচ্ছি, কিন্তু আমার ভিতরে মনটা বলছে একে দিয়ে কাজটা করিয়ে নেব। শুনছেন? একটা গরিবকে আমি পাঁচশো টাকা দিচ্ছি, গরিবটা খুব অ্যাপ্রিসিয়েট করছে আমাকে, আহা গো কত ভালো মানুষ আমাকে পাঁচশো টাকা দিচ্ছে, কিন্তু পাঁচশো টাকা দেওয়ার পিছনে আমি প্ল্যান করে নিয়েছি এর থেকে আমি হাজার টাকার কাজ বুঝে নেব। কি দান করেছে তো নাকি? আমরা তো দেখলাম দাতা আল্লাহর ওলি মনে হলো তো। তাহলে আপনার বাড়িতে যে মহিলাটা কাজ করে, যে মহিলাটা কাজ করে, রান্না বান্না করে, আপনার স্ত্রী সহযোগিতা করে, তাকে আপনি রোজার সময় চার সেট কাপড় দিলেন, চার সেট, ক সেট? চার সেট। সে হয়তো হাতদার দু দু সেট, আরো দু সেট দিলেন। আপনি আল্লাহর ওলি তো নাকি? দাতা মানুষ তো, সখী বান্দা তো।